অঞ্জলি দেবী তার দুই ছেলে সুধীর ও রাহুলকে নিয়ে শহরে বসবাস করে। অঞ্জলি দেবীর বড় বৌমা, যার নাম ছিল স্বপ্না। স্বপ্না ছিল দরিদ্র পরিবারের মেয়ে, আর যার গায়ের রং ছিল শ্যামবর্ণ। এই কারণে পাড়া প্রতিবেশী সকলেই অঞ্জলি দেবীকে খুঁটিনাটি কথা শোনাতো, কিন্তু তাও অঞ্জলি কোনো কিছুই মনে করতো না। প্রতিদিন অঞ্জলি দেবী তার বড় বৌমা স্বপ্নাকে নিয়ে এদিক ওদিক ঘুরতে বের হতো, আর সময় মতো অঞ্জলি দেবীর বড় বৌমা স্বপ্না সবকিছুই সকলের জন্য বানিয়ে রাখতো। একদিন,
স্বপ্না, আমার শার্টটা আয়রন করে দিতে হবে তো, আমার দেরি হয়ে যাচ্ছে, অফিসে যাব, তাড়াতাড়ি আমার শার্টটা আয়রন করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো, আমি এক্ষুনি দিচ্ছি। এই বলে স্বপ্না তার স্বামী সুধীরের শার্টটা তাড়াতাড়ি করে আয়রন করে দেয় আর তারপর তার স্বামীকে দিয়ে দেয়।
স্বপ্না, কোথায় চলে গেলে? আরে বাবা, আমাদের টিফিনটা তো দাও, আমি আর রাহুল দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি তো তোমার টিফিন প্যাক করতে আসছি। এই নাও, তোমাদের টিফিন প্যাক করা হয়ে গেছে। এইভাবেই স্বপ্না সকলের সেবা যত্ন করত, সকলের খেয়াল রাখতো। যার যখন যেটা লাগতো তখনই স্বপ্নার সাথে সাথে তার হাতের কাছে সেটা এনে দিত। আর শাশুড়ি মায়ের তো সবসময় সেবা যত্ন করত, সবসময় তার কথা মতোই চলতো। এইভাবে বেশ কিছুদিন কাটে। একদিন অঞ্জলি দেবী তার বড় বৌমা স্বপ্নাকে বলে,
জানো তো বড় বৌমা, রাহুলকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। দেখো না, ছেলেটা কাজের চক্করে পড়ে কোনো কিছুই খাচ্ছে না, ঘুমাচ্ছে না, কি করব যে কে জানে।
মা, আমি বলি কি, রাহুলের বিয়ে দিয়ে দাও। রাহুলের বউ চলে আসলে তাহলে ওর সেবা যত্ন করবে, ওর খাবার দাবারের দিকে খেয়াল রাখবে।
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ। আমি ওর জন্য এবার মেয়ে খুঁজবো, ওর বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলবো, আর দেরি করব না।
এইভাবেই তারা দুই শাশুড়ি বৌমা কথাবার্তা বলে দুইজন নিজেদের কাজকামে ফিরে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন হঠাৎই অঞ্জলি দেবীর এক প্রতিবেশী বুলটি দেবী অঞ্জলি দেবীদের বাড়িতে আসে।
কি গো দিদি, কেমন আছো? দেখো না, বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, তাই ভাবলাম যাই একটু অঞ্জলি দিদির কাছ থেকে ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছিস, আয় বস, কি খাবি বল।
মা, কাকিমা, আপনারা বসুন, এই গরমে আমি আপনাদের জন্য ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে নিয়ে আসছি। এইভাবেই স্বপ্না তাদের দুইজনের জন্য শরবত বানাতে রান্নাঘরে চলে যায়। তারপর বুলটি দেবী অঞ্জলি দেবীকে বলে,
দিদি শোনো, তোমার ছোট ছেলে রাহুলের কি বিয়ে দেবে না? দেখো, আমার মতে বলে আমার হাতে একটা পাত্রী আছে, অনেক ধনী পরিবারের মেয়ে, ওর নাম মেঘা। দেখতে যেমন সুন্দর তেমন সব কিছুতেই সুন্দর। তুমি যদি একবার বাড়ির বৌমা করে নিতে পারো না, তাহলে তোমার অনেক প্রশংসা হবে। আর তাছাড়া তুমি তো জানো তোমার বড় বৌমার জন্য তোমাকে কত কথা শুনতে হয়।
হ্যাঁ, বুলটি তো ঠিকই বলেছে। বড় বৌমার গায়ের রঙের জন্য আবার তার উপর গরিব হওয়ার কারণে আমাকে তো ছোট বড় সকলেই কথা শোনায়। আমার ছোট বৌমাটাকে যদি আমি সুন্দর এবং ধনী পরিবারের মেয়েকে আনি, তাহলে আমাকে আর কেউ কথা শোনাতে পারবে না। কি গো দিদি, কি ভাবছো? আমি জানি তুমি নিশ্চয়ই ধনী পরিবারের তোমার ছেলের বিয়ে দেবে। আমি জানি তুমি নিশ্চয়ই ধনী পরিবারই তোমার ছেলের বিয়ে দেবে, তাই তো? হ্যাঁ, আমিও তো এই কথাটাই ভাবছিলাম। আর যাক, তুই যখন বললি তাহলে ভালোই হয়েছে। তাহলে তুই মেয়েটার বাড়ির লোকের সঙ্গে কথাবার্তা বল, আমি খুব তাড়াতাড়ি রাহুলের বিয়েটা সেরে ফেলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকেই ওদের বাড়ির লোকের সঙ্গে কথাবার্তা বলছি। ঠিক আছে দিদি, তাহলে এখন আমি আসছি।
আরে কাকিমা, চলে যাচ্ছেন যে? আমি এত কষ্ট করে আপনাদের জন্য শরবত বানিয়ে নিয়ে আসলাম, খেয়ে যান। আর তারপর বুলটি কাকিমা এবং অঞ্জলি দেবী সেই শরবত খেয়ে নেয়। শরবত খাওয়া দাওয়ার পর বুলটি কাকিমা সেখান থেকে চলে যায়। বাড়িতে গিয়ে বুলটি কাকিমা মেঘার পরিবারের সঙ্গে কথাবার্তা বলে। মেঘার পরিবার রাহুলের সঙ্গে বিয়ে দেবার জন্য রাজি হয়ে যায়। তখন রাহুলের মা এবং রাহুল দুইজন মিলে মেঘাকে দেখতে তাদের বাড়িতে যায়। আর সেইখানেই সাথে সাথে মেঘাকে পছন্দ হয়ে যায়। আর তাদের বাড়ি ঘর দেখে তো অঞ্জলি দেবীর আরো পছন্দ হয়ে যায়, কারণ তারা ছিল অনেকই ধনী। এইভাবে কথাবার্তা বলে বিয়ের তারিখ ঠিক করে রাহুল এবং রাহুলের মা সেখান থেকে চলে আসে। আর কিছু মাসের মধ্যেই রাহুল আর মেঘার বিয়ে হয়ে যায়।
এসো আমার সুন্দরী বৌমা, ভিতরে এসো। আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি। যাক বাবা, শেষমেশ তোমার পা বাড়িতে পড়েই গেল। আমি তোমাকে আমার ছোট বৌমা হিসেবে পেয়ে আমি অনেক খুশি হয়েছি, জানো তো।
এইভাবেই অঞ্জলি দেবী তার ছোট বৌমার গৃহপ্রবেশ শেষ করে। আর তারপর ছোট বৌমার সঙ্গে কথাবার্তা বলতে থাকে। এদিকে ছোট বৌমা আসার পর বড় বৌমা স্বপ্নাকে যেন অঞ্জলি চিনতেই পারছিল না। পরের দিন সকালবেলা অঞ্জলি দেবী দেখে যে প্রচন্ড গরম পড়েছে।
ছোট বৌমা, এত গরমে তোমাকে রান্নাঘরে যেতে হবে না, তুমি বরং এখানেই আমার কাছে বসো। আর তা না হলে তুমি এসিতে গিয়ে বসো। আরে আজকে তোমার প্রথম রান্না তো, ওটা তোমাকে করতে হবে না, বড় বৌমা আজকে রান্না করবে।
কিন্তু মা, আজকে তো নতুন বৌমাকে রান্না করতে হয়, তাই না? কারণ এটা তো নিয়ম।
আমি যেটা বলে দিয়েছি সেটাই হবে। তোমাকে রান্না করতে হবে মানে তোমাকেই রান্না করতে হবে। আমার ছোট বৌমা এখন রান্নাঘরে যেতে পারবে না, ঠিক আছে? এত গরমে আমার ছোট বৌমা যদি রান্নাঘরে যায় তাহলেও তো কালো হয়ে যাবে। তুমি তো একেই কালো, আবার যদি রান্না করতে করতে কালো হয়ে যাও তাহলে কোনো যায় আসে না।
এইভাবেই অঞ্জলি দেবী তার বড় বৌমা স্বপ্নাকে গায়ের রং নিয়ে অপমান করতে থাকে। আর সেটা শুনে স্বপ্নার অনেক খারাপ লাগে। কিন্তু তখন সে তার শাশুড়ি মাকে কোনো কিছুই বলে না। সে চুপচাপ রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে।
এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়।
ছোট বৌমা, চলো আমরা একটু এদিক ওদিক ঘুরে আসি।
এই বলে অঞ্জলি দেবী তার ছোট বৌমাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে ঘুরবার জন্য। কিন্তু এদিকে বড় বৌমা হাঁ করে তাকিয়ে থাকে। কি ব্যাপার, মা আমাকে না নিয়েই চলে গেল? যতদিন ছোট বৌমা ছিল না ততদিন তো মা আমার সঙ্গে সবসময় ঘোরাফেরা করতো, আমার সঙ্গে সব সময় কথা বলতো। কিন্তু এখন ছোট বৌমা আসার পর থেকে ছোট বৌমার ওপর ফিদা হয়ে গেল। আচ্ছা, বুঝতে পেরেছি, আমি ছোট বৌমার থেকে কালো বলে তাই আমাকে গায়ের রং নিয়ে এত অপমান করছে। ঠিক আছে। এইভাবেই স্বপ্না সবকিছু বুঝতে পেরে চুপচাপ সবকিছু সহ্য করতে থাকে। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। একদিন স্বপ্না অঞ্জলি দেবীকে বলে, মা, আসলে আমি কয়েকদিনের জন্য আমার বাবার বাড়িতে যাব। আসলে আমার বাবার শরীরটা খুবই অসুস্থ, তাই আমি কিছুদিন ওখানেই থাকবো।
যাবে তো যাও না, আমাকে কেন বলছো? হ্যাঁ, তুমি কি ভাবছো তোমাকে ছাড়া এই বাড়িটা চলবে না? এই বাড়িতে আমার ছোট বৌমা এসে গেছে, আমার ছোট বৌমা সব করে নিতে পারবে। যাও, তুমি চলে যাও।
অঞ্জলি দেবী ছোট বৌমা আসার পর থেকে তার অনেক অহংকার হয়ে গেছে। আসলে অঞ্জলি দেবী ছোট বৌমার টাকা এবং রূপের দিকে গলে পড়েছিল, আর এই কারণেই বড় বৌমাকে এইসব কথাগুলো শোনাচ্ছিল। অঞ্জলি দেবীর কথাবার্তা শুনে স্বপ্নার খুবই খারাপ লাগে। তখন কাঁদতে কাঁদতে চোখের জল ফেলতে ফেলতে মায়ের বাড়িতে চলে যায়। পরের দিন সকালবেলায় অঞ্জলি দেবী তার ছোট বৌমাকে রান্না বান্না করার কথা বলে, কিন্তু ছোট বৌমা বলে, মা, আমি বিয়ের আগে কখনোই রান্না বান্না করিনি, ঠিক আছে? আর এখানে এসে আমি রান্না করব? আমি কি এখানে রান্না বান্না করতে এসেছি নাকি? না না, আমি তো রান্না বান্না করতে পারবো না।
কি বলছোটা কি? তুমি রান্না বান্না করতে পারবে না? এখন তো বড় বৌমা নেই যে আমি বড় বৌমাকে বলবো। বড় বৌমা তো মায়ের বাড়ি চলে গেছে। যেদিন থেকে বড় বৌমা গেছে সেদিন থেকে সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে।
মেঘা রান্না করতে পারবে না বলে সে তার নিজের রুমে চলে যায়। আর এদিকে অঞ্জলি দেবীকে সমস্ত কিছু করতে হয়। অঞ্জলি দেবী বড় বৌমার গুণগুলো অনুভব করতে পারছিল। এইভাবেই বেশ কয়েকদিন কেটে যাবার পর অঞ্জলি দেবী রাত্রেবেলা মেঘাকে বলে,
ছোট বৌমা, আজকে আমার শরীরটা ভীষণ অসুস্থ লাগছে, তুমি রাতের খাবারটা রান্না করে নাও না। কারণ দেখো না, একটু পরেই তো ওরা দুই ভাই ফিরে আসবে, এসেই খাবার দাবার চাইবে।
মা, আপনি কি বলছেন? আমি তো আপনাকে আগেই বলে দিয়েছি আমি রান্না বান্না করতে পারবো না। এত গরমে কে রান্না করে? আর হ্যাঁ, রাহুল আর আমি রাত্রেবেলা শপিং করতে যাব, আর আমরা বাইরে থেকে খেয়ে আসবো। এবার আপনার খাবারটা আপনি বুঝে নিন।
এই বলে মেঘা নিজের রুমে চলে যায়। কিছুক্ষণ পর রাহুল অফিস থেকে বাড়িতে ফেরে। তখন রাহুল মেঘাকে নিয়ে শপিং করতে চলে যায়। আর এদিকে অঞ্জলি দেবীর ছোট বৌমার এইরকম ব্যবহার দেখে সে অনেকই রেগে যায়। তখন সে তার বড় বৌমাকে ফোন করে বাড়িতে আসার কথা বলে। আর তারপর সে তার নিজের ভুল বুঝতে পেরে বড় বৌমার কাছে ক্ষমা চাইতে থাকে।
বড় বৌমা, আমাকে ক্ষমা করে দাও। সত্যি ছোট বৌমা আসার পর থেকে আমি তো ভুলেই গিয়েছিলাম তুমি এই বাড়ির বড় বৌমা। তুমি আমাকে ক্ষমা করে দাও বড় বৌমা, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। সত্যি আর কখনো তোমাকে ছোট বড় কথা বলবো না, আর তোমার শ্যামবর্ণ রূপের জন্য তোমাকে কোনো কথা শোনাবো না।
এইভাবেই অঞ্জলি দেবী নিজের ভুল বুঝতে পেরে বড় বৌমা স্বপ্নার কাছে ক্ষমা চেয়ে নেয়। তখন বড় বৌমা স্বপ্না অনেকে খুশি হয় আর স্বপ্না শাশুড়ি মাকে ক্ষমা করে দেয়। অন্যদিকে মেঘা এইসব দেখে সেও নিজের ভালো ব্যবহার করতে থাকে আর বড় জায়ের হাতে হাতে কাজের সাহায্য করে দিতে থাকে। আর এইরকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো। পাখি তার মা রচনা দেবীর সঙ্গে বসবাস করে। রচনা দেবী তার মেয়েকে সবসময় সব কাজের জন্য প্রস্তুত থাকতে বলতো, কিন্তু পাখি মায়ের কোনো কথাতেই কান দিত না। তার একটু কিছু হলেই সে একদম লতিয়ে পড়তো। এমনই একদিন সকালবেলা থেকেই পাখির পেটের যন্ত্রণা শুরু হয়। তাই পাখি সেদিন অনেক লেট করে ঘুম থেকে ওঠে। আর এইসব দেখে রচনা দেবী পাখির রুমে গিয়ে বলে,
কি রে পাখি, কটা বাজলো দেখেছিস? আজ নাকি তোর প্রজেক্ট জমা কলেজে, যাবি না নাকি?
ওফ মা, তুমি আবার এখন কলেজে যাবার কথা বলছো? দূর, এই অবস্থাতে কলেজে যাওয়া একদমই সম্ভব নয়। দেখো না, আমার পেটের খুব যন্ত্রণা হচ্ছে, আর এইরকম ভাবে কি কলেজে যাওয়া যায়?
আমি জানতাম তো তুই ঠিক এইরকমই বলবি। এমন ভান করছিস যেন আর কারোরই এই পেটে যন্ত্রণা হয় না। আমি যখন তোর বয়সে ছিলাম তখন তো আমারও এইসব হতো। আর জানিস তো, আমরা বাড়ির সব কাজ করতাম, তার উপরে আবার পড়াশোনাও করতাম। তোর তো মাস গেলে এইসব ঝামেলা শুরু হয়ে যায়। একটু কিছু হবার দরকার, ব্যাস অমনি কলেজে যাব না, এই কাজ করবো না, সেই কাজ করবো না। তোর নাটক দেখতে দেখতে এবার তো আমি শেষ।
মা, আমি আবার নাটক কোথায় করলাম? আমি সত্যি বলছি, আমার পেটের খুব যন্ত্রণা হচ্ছে। আজকে আমি কোনোভাবে কলেজে যেতে পারবো না। আর তুমি বাকি কাজ করার কথা বলছো, সেটাও তো আমি করতে পারবো না। আমি এই শুয়ে রইলাম, আমি তো এখান থেকে উঠবই না। পাখি তার মায়ের সঙ্গে শুয়ে শুয়ে কথা বলছিল। সে তো ভেবেই নিয়েছিল আজকে আর কোনো কিছুই কাজ করবে না, কিন্তু তার মা তার মুখে এই কথা শুনে অনেক রেগে যায়। তখন রচনা দেবী বলে,
দেখ পাখি, তুই যখন বলছিস যে আজকে কলেজে যাবি না, তাহলে তোকে কিন্তু বাড়ির সমস্ত কাজ করতে হবে। বল, তুই কি রাজি আছিস? আর তা না হলে তোকে কলেজে যেতে হবে।
মা, আমি তো এখান থেকে উঠবো না বললাম, তুমি আবার আমাকে কাজ ধরাচ্ছ। না না মা, আমি কোনো কাজ করতে পারবো না। মা, আমি তো বিছানা থেকে উঠতেই পারছি না, তুমি দয়া করে এখানেই আমাকে চা নাস্তা নিয়ে এসে দাও না।
আচ্ছা, এই একটা দিন মতো পেটের যন্ত্রণা হচ্ছে আর তুই আমাকে দিয়ে সব কাজ করাচ্ছিস? আমার তো সব সময় কাজ আর কাজ। প্রথমে তোর বাবার জন্য খেটে এসেছি, আবার তোর জন্য খাটছি, আর আমার জন্য আমাকে দেখার জন্য তো কেউই নেই। তোরা তো আমাকে দেখেও দেখতে পাস না।
মা, তুমি ওইরকম কেন বলছো বলো? তুমি তো আমার ভালো মা, তাহলে তুমি কি আমাকে এখানে চা নাস্তা নিয়ে এসে দেবে না? পাখির এই কথা শুনে রচনা দেবী আর কোনো কিছু না বলে সে রাগেতে রান্নাঘরে চলে যায় এবং নিজের মনে মনে অনেক বিড়বিড় করতে থাকে। আর তারপর পাখির জন্য চা নাস্তা বানিয়ে পাখিকে নিজের রুমেতে দিয়ে আসে। পাখি রুম থেকে বার হতে পারছিল না, তার এতটা পরিমাণে পেটের যন্ত্রণা হচ্ছিল সে তো বিছানাতেই পড়েছিল। ফ্রেশ হয়ে চা নাস্তা খাবার পর রচনা দেবী পাখিকে বলে,
এবার গেলা হয়ে গেছে তো, যা এবারে কলেজে যা, এইরকম বিছানায় পড়ে থাকিস না। দেখ একটু কষ্ট করতে শেখ, পরের বাড়ি গিয়ে কি করবি কে জানে। দেখ তুই যদি এবার কলেজে না যাস তাহলে আমি কিন্তু খুব রেগে যাব। পড়াশোনার দিকে কোনো অবহেলা নয়। আর তাছাড়া আজকে তো প্রজেক্টটা জমা দিতে হবে।
এইভাবেই রচনা দেবী তার মেয়ে পাখিকে বুঝিয়ে কলেজে যাবার কথা বলে। তখন পাখি রেডি হয়ে কলেজে চলে যায়। কলেজে গিয়ে সে তার বান্ধবী মিলিকে বলে, জানিস তো আমার মাটা না খুব বাজে, দেখ না আমার কষ্টটা বুঝতেই পারে না, আমার কত পেটে যন্ত্রণা হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও আমার মা আমাকে কলেজে পাঠালো। দৌড়, ভালো লাগে না। আর এই প্রজেক্টটারও আজকে লাস্ট ডেট, তাই আমাকে আসতে হলো। কাকিমা তো শুধুমাত্র তোকে কলেজে পাঠিয়েছে, আর আমার মা আমার মতো বাড়ির সমস্ত কিছু কাজ করায় আমাকে দিয়ে। আমার কষ্টটাও আমার মা বুঝতে চায় না জানিস তো। কিন্তু কি করব বল, আমাকে সব কষ্ট সহ্য করে বাড়ির সমস্ত কিছু কাজ করতে হয়। কাকিমা তো অনেক ভালো। উফ, তুই আবার তোর কাকিমার প্রশংসা করতে শুরু করে দিচ্ছিস যে। আচ্ছা ঠিক আছে চল, ওইসব আর লেকচার দিতে হবে না, প্রজেক্টটা গিয়ে জমা দিয়ে আসি, আমাকে বাড়িতে গিয়ে আবার রেস্ট নিতে হবে। এই বলে পাখি প্রজেক্টটা জমা দিয়ে দেয়। এইভাবেই দেখতে দেখতে কয়েক মাসের মধ্যে পাখির সব প্রজেক্ট দেওয়া কমপ্লিট হয়ে যায়। আর তারপর পাখির কলেজের এক্সামও শুরু হয়। এইভাবেই আরো বেশ কিছু মাস পরে পাখির কলেজ কমপ্লিট হয়ে যায়। আর তারপর রচনা দেবী ঠিক করে পাখির বিয়ে দেবার জন্য। তাই রচনা দেবী তার মেয়ের জন্য পাত্রের সন্ধান করতে থাকে। দেখতে দেখতে বেশ কিছুদিনের মধ্যেই রচনা দেবী শুভেন্দু নামের এক পাত্রকে পাখির জন্য পছন্দ করে। আর পাখি তার মায়ের ওপর কোনো কথাই বলে না। রচনা দেবী মেয়ের খুব ধুমধাম করে বিয়ে দেয়। তারপর পাখি শুভেন্দুর সঙ্গে শ্বশুর বাড়িতে যায়। নতুন শ্বশুর বাড়িতে যখন থেকে গিয়েছিল তখন থেকেই পাখির পেটের যন্ত্রণা শুরু হয়। কিন্তু সেখানে সকলে নতুন হওয়ার কারণে পাখি কাউকে কোনো কিছু কথা বলতে পারছিল না। সে যখন তার রুমে যায় তখন সে ভয়েতে বিছানাতে উঠতে চাইছিল না। না না বাবা, আমি কোনোভাবে এই সাদা চাদরে উঠবো না, আমি তো নিচেতেই ঘুমাবো। আর শুভেন্দু আসলে ওকে খাটের উপরে শুতে বলবো।
পাখি যখন এইসব কথা ভাবনা চিন্তা করছিল তখনই শুভেন্দু রুমের ভিতরে আসে আর রুমের ভিতরে এসে পাখির সঙ্গে কথা বলার চেষ্টা করে।
পাখি, তুমি দাঁড়িয়ে রয়েছে কেন? খাটের উপরে উঠে বসো।
না না, আসলে আমি ভাবছিলাম যে মেঝেতেই ঘুমাবো, তাই আমি বিছানাতে উঠতে চাইছিলাম না। শুভেন্দু, তুমি বিছানাতে ঘুমিয়ে পড়ো, আমি এখানেই ঘুমিয়ে পড়ছি।
এসব কি বলছো পাখি? দেখো আমি এই রাতটার জন্য কত অপেক্ষা করেছি, কারণ আজকে আমাদের বাসর রাত, আর আজকে তুমি আমাকে নিজের কাছ থেকে দূরে সরে দিচ্ছ কেন পাখি?
আসলে শুভেন্দু, দয়া করে আমাকে ভুল বুঝো না, আমার পেটের খুব যন্ত্রণা হচ্ছে তো। দেখো, দয়া করে তুমি বিছানার উপরেই ঘুমিয়ে পড়ো, আর অনেক রাত হয়েছে, আমরা কাল সকালবেলা কথা বলবো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তোমার যখন আমাকে পছন্দই নয় তাহলে তুমি আমাকে বিয়েটাই কেন করলে? তুমি তো আগেই বলে দিতে পারতে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি শুধু শুধু বিয়ের নাটকটা করলে।
শুভেন্দু এইসব বলে রাগেতে রুম থেকে বালিশ চাদর নিয়ে বেরিয়ে যায়। আর শুভেন্দুকে রুম থেকে বার হতে তার মা দেখে ফেলে। তখন তার মা তাকে বলে,
কি রে খোকা, কি হয়েছে তোর? তুই বাইরে বের হয়ে আসলি যে? আর তাছাড়া আজকে তো তোর বাসর রাত, তুই তো বৌমার সঙ্গে থাকবি, তুই এরকম চাদর বালিশ নিয়ে বাইরে চলে আসলি কেন?
মা, কাল সকাল হলে সেটা তুমি তোমার বৌমাকে জিজ্ঞাসা করবে। তুমি আমাকে এরকম মেয়ের সঙ্গে কেন বিয়ে দিলে যে আমার সঙ্গে থাকতে ইচ্ছুক নয়?
শুভেন্দু তার মাকে এইসব কথা বলে বাইরে হলরুমে সোফাতে ঘুমিয়ে পড়ে। আর শুভেন্দুর মা তখন অনেকে রেগে যায়। তখন রাত্রেবেলা শুভেন্দুর মা তার বৌমাকে কোনো কিছুই বলে না, সে চুপচাপ নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে পাখি তাড়াতাড়ি উঠে নিজে নিজেকে বলে, পাখি চল এবার কাজে লেগে পড়, এটা আর তোর মায়ের বাড়ি নয় যে তোকে সারাদিন রাত তোর মা বসিয়ে শুয়ে রাখবে। এখানে তোকেই কাজ করতে হবে, কারণ এটা তো তোর শ্বশুর বাড়ি। এখানে সকলকে রান্না বান্না করে খাওয়াতে হবে, যতই পেটের যন্ত্রণা হোক না কেন। এই বলে পাখি তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যায় এবং শাশুড়ি মায়ের জন্য চা নাস্তা করে নিয়ে সে শাশুড়ি মাকে দেয়। আর সকালবেলা পাখি যখন তার শাশুড়ি মাকে প্রণাম করতে যায় তখনই তার শাশুড়ি মা পা সরিয়ে নেয়। মা, আপনি এভাবে পা সরিয়ে নিলেন কেন? আমি তো আপনাকে প্রণাম করতে যাচ্ছিলাম।
দেখো বৌমা, তুমি আমাকে একদমই প্রণাম করবে না, কারণ তুমি তো আমার ছেলেকে খুশি করতে পারলে না। আমার ছেলে তোমার উপরে অনেক রেগে আছে। কালকে আমার ছেলে রুমের বাইরে ঘুমিয়েছে, আর এটা দেখে আমার একদমই ভালো লাগেনি।
মা, দয়া করে আপনি তো আমাকে বুঝুন, আসলে আমার পেটের খুবই যন্ত্রণা হচ্ছিল, আর বুঝতেই তো পারছেন আমার শরীর অসুস্থ, মানে ওই আর কি। পাখির এই কথাই তার শাশুড়ি মা এক বাড়িতেই বুঝতে পেরে যায় যে পাখির কি হয়েছে। তখন তার শাশুড়ি মা তাকে বলে,
ও আচ্ছা আচ্ছা বৌমা, আমি তো বুঝতে পেরে গেলাম, কিন্তু আমার ছেলেটা মনে হয় বুঝতে পারেনি, তাই হয়তো রাগেতে কাল রুম থেকে বেরিয়ে এসেছিল। ঠিক আছে বৌমা, তুমি তো এটা আমাকে আগেই বলতে পারতে।
মা, আমি তো আপনার ছেলেকে অনেকবারই বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আপনার ছেলেই তো বুঝতে পারছিল না, তাই আমারও কিছু করার ছিল না। পাখি যখন এইসব ঘটনা তার শাশুড়ি মাকে শোনাচ্ছিল, তখনই দরজার পাশে আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুভেন্দু সবকিছু শুনতে পায়। আর তখন সে নিজের মনে মনে অনেকে পস্তাতে থাকে। আর তারপর পাখির কাছে গিয়ে বলে,
পাখি, আমাকে ক্ষমা করে দাও, আমি সত্যি তোমার এই কথাটা বুঝতে পারিনি। তুমি কাল থেকে অনেক কষ্টের মধ্যে ছিলে, আমি তাও আবার তোমাকে বিরক্ত করলাম, আমাকে ক্ষমা করে দাও।
আরে ক্ষমা চাইলে কেন? আমি তো তোমাকে কখন ক্ষমা করে দিয়েছি। এইভাবেই শুভেন্দু নিজের ভুল বুঝতে পেরে পাখির কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে পাখির সমস্ত কিছু কষ্ট শুভেন্দু একবার দিয়ে বুঝে যেত, তাই আর কোনোভাবেই শুভেন্দু পাখিকে ভুল বুঝতো না। আর এইভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।